Hello everyone, good morning. আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল সোমবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল 6:45। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। সোনামা ঘুম থেকে উঠেছে আর তোমরা তো সবাই জানো ঘুম থেকে উঠেই সোনামা সোজা যায় সোনামায়ের ছোটদি ভাইয়ের বাড়িতে। তো বাবা সোনামাকে ছোটদি ভাইয়ের বাড়িতেই নিয়ে গেল সোনামায়ের। আর তারপর আমি সোজা চলে এসেছি রুমের মধ্যে। এই যে দেখো বিছানার ঠিক কী অবস্থা। আমাদের রুমটাতে মানুষের সংখ্যা কম আর বালিশের সংখ্যা বেশি। যাই হোক, এই যে দেখো তুড়ি মেরে সমস্ত বিছানাটা পরিষ্কার করে নিলাম। আরে না না, এটা একদমই এক সেকেন্ডে হয়নি। যতটা সহজ ভিডিওটা মনে হলো, আসলে করতে অনেকটাই সময় লেগেছে। তবে বিছানা ঝাড়াটা নিয়ে যদি আমি দেখাতে থাকি তাহলে পরের ভিডিওগুলো কখন দেখবে। যাই হোক, ওইদিকে বিছানা পরিষ্কার করে চলে এসেছি সোজা এখন কলপারে। এখন কাজ বলতে সেভাবে কিছু নেই, শুধুমাত্র কয়েকটা কাপড় চোপড় আছে যেগুলো কাচা ধোয়া করতে হবে। এই যে সমস্তটা নিয়ে গিয়ে প্রথমে আমি কলপারে রেখেছিলাম, রাখলে তো হবে না, কলপারে আর ধোয়া হলো না, সোজা বাথরুমে চলে এসেছি, কারণ বাইরে এতটাই জোরে বৃষ্টি পড়ছে। বিশ্বাস করো আর একদমই ভালো লাগছে না। তোমরা হয়তো জানো আমি বৃষ্টি বা মেঘলা মেঘলা ওয়েদার খুবই ভালোবাসি, তবে সেটা এক মাস ধরে নয়, আজ লাগাতার প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেল, মানে প্রত্যেক দিন বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বাড়িতে কোনো জামা প্যান্ট শোকাচ্ছে না। আমাদের জামা প্যান্ট না হয় বাদ দিলাম, সেটা আমরা স্যাঁতস্যাঁতে ভাব হলেও পরে নিতে পারবো, তবে সোনামার সমস্ত জামা প্যান্ট ভেজা। আজ প্রায় 3 থেকে 4 দিন ধরে জামা প্যান্টগুলো পরে আছে। কী যে বিরক্ত লাগছে সত্যি বলতে বলে বোঝাতে পারবো না। তো কী আর করা যায়, যেটা আছে সেটা তো হবেই, আমরা চাইলেই যে সেটা পাল্টে যাবে এমনটা তো নয়। এমনও কিছু জিনিস আছে যেগুলো আমাদের ভালো লাগে না, তবুও কিন্তু চোখের সামনে দেখতে হয়। যাই হোক, বাথরুমে কাচা ধোয়া করাটা খুব একটা পছন্দ করি না, তবে পছন্দ না করলেও তো হবে না। এমনও কিছু জিনিস আছে যেগুলো আমাদের পছন্দের বাইরে, তবুও কিন্তু আমাদেরকে সেগুলো বাধ্য হয়ে করতে হয়। যাই হোক, সমস্ত কাপড় চোপড়গুলো এখন ভিজিয়ে নিয়েছি, কারণ কাচা ধোয়া করব বলে। শোকাক আর না শোকাক, কাচা ধোয়া কিন্তু প্রত্যেক দিনই থাকে। যাই হোক, এদিকে কাচা ধোয়াগুলো করে নিই আর তোমাদেরও কিছু প্রশ্নের উত্তর দিই।
তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করছো, অনেকেই বলতে ওই হাতে গোনা কয়েকটা মানুষ আছে যারা আমাকে জিজ্ঞেস করছো তুমি এত মিথ্যে কথা কেন বলছো তোমার মেয়ের বয়স সম্পর্কে। দেখো, আমি কোনো মিথ্যে কথা বলিনি, আমার মেয়ের যেটাই বয়স আমি কিন্তু সেটাই ভিডিওতে বলি। হ্যাঁ, আজ নিয়ে আমার মেয়ের বয়স হচ্ছে 10 মাস 21 দিন। তবে আমি সবসময় টাইটেলে 10 মাসটাই উল্লেখ করি, কারণ হয়তো যারা ভিডিও করো ইউটিউবে তারা জানবে আমরা যে টাইটেলটা লিখি সেখানে 100 ওয়ার্ডের মধ্যে লিখতে হয়। সেখানে আমি যদি 10 মাস 21 দিন লিখি তাহলে আমার টাইটেলটা লিখতে অনেকটাই অসুবিধা হয়, যার কারণে দিনটা আর ধরা হয় না, মাসটাই উল্লেখ করা হয়। তো সেখানে অনেকেই বলছো তুমি মিথ্যা কথা বলছো, তোমার মেয়ের 11 মাস পড়ে গেছে। আর হ্যাঁ, অনেকেই বলছো আমার মেয়ের 11 মাস পড়ে গেছে। তাদেরকে আমি একটা কথা বলি, এই যে যেমন ধরো 19শে আগস্ট আমার মেয়ে হয়েছিল, তাহলে 19শে আগস্ট থেকে আবার 19শে আগস্ট মানে 2024-এর 19শে আগস্ট থেকে শুরু করে 2025-এর 19শে আগস্ট পর্যন্ত আমার সোনামা পুরোপুরি 1 বছরের হয়ে যাচ্ছে। তো 19 তারিখের পর যখন 20 তারিখ হোক, মানে ধরো আগস্ট বাদ দিলাম আমি, সেপ্টেম্বর বা অক্টোবরের 20 তারিখে বা যে কোনো ডেটে কেউ যদি আমাকে জিজ্ঞেস করে তোমার মেয়ের বয়স কত, আমি কি তাকে 2 বছর বলবো? তোমরাই বলো তো। নিশ্চয়ই তাকে আমি 2 বছর বলবো না, তাকে আমি বলবো 1 বছর 2 মাস। মানে আমার ক্যালকুলেট তো সেটাই বলে। এবার তোমরা হয়তো অনেকেই বলবে 2 বছর বয়স। যাই হোক, তোমাদের সাথে আমার হিসেব নাও মিলতে পারে। তারা আর কি বলছো যে তুমি মা হয়ে কি করে মেয়ের বয়স লুকাচ্ছ বা মিথ্যে কথা বলছো, এতে মিথ্যে কথা বলার কিছু নেই। তাহলে আমি তোমাদের সামনে ডেটটাই উল্লেখ করতাম না যে সোনা মামা ঠিক কোন ডেটে হয়েছে। আমি যদি মিথ্যে কথাও বলি তোমরাও তো হিসেব করে বুঝতে পারবে আমার সোনামার বয়সটা ঠিক কতটা। তবে হ্যাঁ, তোমাদের ক্যালকুলেটের সাথে হয়তো আমারটা মিলছে না। তোমরা হয়তো অনেকেই 11 মাস বলছো, যেটা আমি 10 মাস 21 দিন বলছি। আমি মাসের সাথে দিনটি উল্লেখ করছি। যাই হোক, আশা করি তোমরা বুঝে গেলে আমার সোনামায়ের বয়স কত। এবার ঠিক আছে, আমি কিন্তু টাইটেলে মাসটাই উল্লেখ করব, তবে ভিডিও যখন আমি করব, মানে এই যে ধরো ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে যেসব কথাগুলো আমি শেয়ার করি, প্রত্যেকটা কথাতে কিন্তু আমি মাসের সাথে দিনটিও উল্লেখ করব, তাহলে হয়তো তোমাদের অনেকেরই সুবিধা হবে। আচ্ছা, এবার তোমরাই বলো তো, তোমরা তোমাদের ছেলে মেয়ের বয়সটা ঠিক কী হিসাবে ক্যালকুলেট করো? আমি যে হিসাবে করেছি সেটা ঠিক, নাকি তোমরা যে হিসাবে করেছো, মানে যারা আর কি বলছো আমার সোনা মায়ের বয়স 11 মাস, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও। যাই হোক, এদিকে দেখো ছাদে চলে এসেছি, আর এখন বৃষ্টিটা একটু থেমেছে, যার কারণে সমস্ত কাপড় চোপড় নিয়ে ছাদে চলে এসেছি। আর হ্যাঁ, একটা কথা বলি, আমি যখনই চাদরগুলো মেলতে ছাদে আসি সবসময় সোজা দিকে মেলে ফেলি। তো সেইখানে আমাকে একজন বনু কমেন্ট করেছিলে, দিদি ভাই তুমি সোজা দিকে একদমই চাদর মেলবে না, এতে রঙটা ফ্যাকাশে হয়ে যায়, তুমি পারলে উল্টো দিকে মেলবে। তবে জানো তো সবসময় ভুলে যাই, কখনো কখনো আবার মনে থাকে। তবে আজকে যখন চাদরগুলো মেলতে এসেছিলাম তোমার কথা খুবই মনে পড়ছিল, আর তোমার কথা মনে পড়ছিল বলেই দেখো চাদরগুলো কিন্তু আমি উল্টো দিক করে মেলেছি। তো এদিকে চাদর আর সমস্ত ভেজা কাপড় মেলে দিয়েছি।
আর সোনামার এই যে বালিশগুলো নিয়ে চলে এসেছি, কারণ সোনামা বালিশগুলোতে হিসু করে ভিজিয়ে দিয়েছে, তাই বালিশগুলো দিয়ে দিলাম যতটুকু আর কি শোকাই। আর এদিকে দেখো আমাদের ছাদে একটা লঙ্কা গাছ হয়েছে, যে লঙ্কা গাছে বেশ কয়েকটা লঙ্কা ধরেছে। তো সেখান থেকে আমি দুটো লঙ্কা নিয়ে নিলাম, কারণ নিচে যাব, সকালের যে খাবার খাবো মুড়ি, সেখানে দুটো লঙ্কা খাবো। ভাবলাম গাছের লঙ্কা তো, দেখি ঝাল হয় না মিষ্টি হয়। তবে এত ঝাল ছিল কি বলবো। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি সময়ের অনেকটাই আগে। আর সোনামা ছর্দি ভাইয়ের বাড়ির থেকে চলে এসেছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি খাওয়া দাওয়া করার পর প্রথমে আগে সবজিগুলো কেটে নিয়েছি। এখন এই যে সবজি ধোয়ার কাজ হচ্ছে, সবজিগুলো ধুয়ে তারপরে কাঁকরোলগুলো প্রথমে ভেজে নেব। আমাকে একজন বনু কমেন্ট করেছে, দিদি ভাই একটা কথা বলছি, কিছু মনে করো না, তোমার কি একটাই বেডশিট, সবসময় ওটাই দেখি। প্রথমে সেই বনুটাকে একটা কথা বলি, তুমি যে এতটা লক্ষ্য করে দেখেছো এটাই বিশ্বাস করো আমার কাছে অনেক বড়। এবার তোমার প্রশ্নের উত্তর দিই। আরে না না, আমাদের ঘরে একটা বেডশিট কেন হতে যাবে, আমাদের ঘরে অনেকগুলো বেডশিট আছে। তোমরা যদি চাও অবশ্যই একদিন বেডশিটের কালেকশন দেখাবো। তবে কি জানো তো, সোনামা যেহেতু এখন বারে বারে হিসু করছে আর বারে বারে জানো তো পটি করে দেয়, মানে ওকে তো আমি দু টাইম পটি করাই, সকালে একবার আর বিকেলে একবার। তবে এখন যেহেতু দাঁত বেরোচ্ছে, মানে দাঁত বেরোনোর পর থেকে তুমি ঠিকই লক্ষ্য করেছো যে আমার রুমটাতে একটাই বেডশিট আর কি পাতা থাকে। তার কারণ হচ্ছে সোনামা যেহেতু বারে বারে পটি করে দিচ্ছিল চাদরে বা হিসু করে দেয়, তো যার কারণে এখন আপাতত আমরা একটাই বেডশিট পেতে রেখেছি। সোনামা যখন বড় হয়ে যাবে আর যখন ও হিসু করবে না, তখন আবার আমরা চেঞ্জ করে করে পারবো। আর যদি তোমরা বেডশিটের কালেকশন দেখতে চাও অবশ্যই কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আমাদের বাড়িতে কিন্তু অনেকগুলো বেডশিট আছে। আর একটা কথা বলি, জানো তো তোমরা যে এতটা লক্ষ্য করে আমার ভিডিও দেখো, আমার ঘরে একটা বেডশিট আছে কি না, বা ধরো আমি কোনো কাজ করলে যে কাজটা আর কি তোমাদের চোখে পড়ে, তো এই জিনিসগুলো জানো তো আমার খুব ভালো লাগে যে তোমরা কতটা আগ্রহের সাথে আমার ভিডিওগুলো দেখো বলেই এইরকম কমেন্ট করো। আর তুমি যে লিখেছো না কিছু মনে করো না, না না আমি একদমই কিছু মনে করিনি, উপরন্তু বলতে পারো আমার খুব ভালো লেগেছে। যাই হোক, এদিকে সোনামার খাবারটা আমি ম্যাশ করে নিয়েছিলাম হাতে, মানে চটকে নিয়েছিলাম। এখন চলো সোনামাকে খাইয়ে দিই। এই যে খাওয়ানো শুরু হলো, এবার দেখা যাক শেষটা কখন হয়। আর চামচের সাইজটা এতটাই ছোট, ওকে এক চামচ এক চামচ খাওয়াতেই প্রায় আমার 3 থেকে 4 মিনিট সময় লাগে। যাই হোক, সময় লাগলেও কিছু নেই, কারণ আমি তো মা, আমাকে ধৈর্যের সাথে সমস্ত কিছু করতে হবে। আজকে সোনামাকে দিয়েছিলাম পেঁপে, গাজর, বিনস, মুসুর ডাল আর ভাত। তো প্রথমে মুসুর ডাল, গাজর, তারপর পেঁপের যে সবজিগুলো ছিল সেগুলো হাতে ম্যাশ করে নিয়েছিলাম আর ভাতটা ছাঁকনিতে করেছিলাম।
যাই হোক, ওইদিকে সোনামায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, সোনামাকে স্নান করে দিয়েছি। আর এই বৃষ্টির কথা কি বলবো, জানো তো, দেখলেই রাগ ধরছে। মনে হচ্ছে এটা যদি কোনো মানুষ হতো এতক্ষণে হয়তো সে খুন হয়ে যেত। কারণ আজ এক মাস ধরে এক লাগাতার এত বৃষ্টি যে কী বলবো। যাই হোক, এদিকে দেখো সোনা মায়ের অবস্থাটা শুধু একবার দেখো। আমি পাশের রুমে গিয়েছিলাম সোনামায়ের খেলনাগুলো নিয়ে আসতে, আর সোনামা নিজের মতো করে খেলা করছিল। আমি এসে দেখি এই ট্রাঙ্কটার উপর বসে আছে। ভাবো তো একবার, যদি উল্টো করে পড়তো তাহলে মেয়ের ঠিক কী অবস্থা হতো। তো এসে পরে ভাবলাম এই জিনিসটা তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ এগুলোই তো সারা জীবন স্মৃতি হিসাবে থেকে যাবে। একদিন হয়তো আমার মেয়েটা অনেকটাই বড় হয়ে যাবে, তবে তার এই ছোট ছোট মুহূর্তগুলো হয়তো কোনো একদিন ভিডিও দেখলে অবশ্যই ফিরে পাবো। যাই হোক, এখন ব্যালকনিতে এসেছিলাম কাপড় চোপড়গুলো মেলার জন্য। এসে দেখি বেশ বৃষ্টি নামিয়েছে। তো সোনামাকে নিয়ে দাঁড়িয়েছিলাম, বৃষ্টির মজা নিচ্ছিলাম আমি আর সোনামা দুজনে। আচ্ছা, তোমরা বলো তো তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আর তোমরা কেমনভাবে বৃষ্টিটাকে এনজয় করছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমাদের এদিকে তো প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেল বৃষ্টি হচ্ছে। এই যে সোনামাকে নিয়ে এখন দাঁড়িয়েছিলাম, ও দেখছিল বৃষ্টি পড়া আর ওর সাথে আমি একটু মজা করছিলাম। আর কি করব, এইভাবেই দিনগুলো পের হচ্ছে বৃষ্টির সাথে সাথে। ভালো না লাগলেও তো কিছু করার নেই। দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করার পর সোজা চলে এসেছিলাম কলপাড়ে, কারণ এই যে কতগুলো বাসন আছে সেগুলো মাজা ধোয়া করব। বেশ কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম যদি বৃষ্টিটা থামিয়ে যায় বেশ ভালো হয়, তবে দেখছিলাম না, ওর তো ছাড়ার কোনো নাম চিন্তাই নেই। তাই আর বেশি অপেক্ষা না করে কয়েকটা বাসন ছিল, ভাবলাম ছাতা নিয়ে ধুয়ে নিই, কারণ এই অপেক্ষা করতে করতে হয়তো প্রায় 3টে 4টে বেজে যাবে। আর এখন ঘড়ির কাঁটায় প্রায় 2টোর মতো কিন্তু বেজে গেছে। তাই আর কি অপেক্ষা না করে বৃষ্টির মধ্যেই ছাতাটাকে নিজের সঙ্গী করে নিলাম, আর সমস্ত বাসনপত্রগুলো মাজা ধোয়াও হয়ে গেল। তাহলে চলো আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। চ্যানেলে যদি কোনো নতুন ভিউয়ার্স হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।